নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম নিরামিষ রেসিপি নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিও দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে নিরামিষ ফিশ কারি আর এই দেখুন এই যে পেঁপে নিয়েছি, পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি করব। রান্নাঘরের দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, উনুনে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, জলটাও গরম হচ্ছে। দেখুন জলের মধ্যে সয়াবিন দিয়ে দেবো। সয়াবিন একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক। বন্ধুরা দেখুন সয়াবিন সেদ্ধ হচ্ছে, তার ফাঁকে নিরামিষ ফিশ কারি করবো। তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এইখানে হলুদ গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা আছে, শুকনো লঙ্কা তেজপাতা আর চিনি নিয়েছি, আর ঘি নিয়েছি, বেসন আর ধনে পাউডার, জিরে পাউডার আর লঙ্কা গুঁড়ো। দেখুন এই যে ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি, জলটাও ছেঁকে নিয়েছি, আর আলু সেদ্ধ আছে, আদা বাটা আছে, আর কাজু, চালমগজ আর পোস্ত বাটা আছে, আর টমেটো পেস্ট আছে, আর সর্ষের তেল নিয়েছি। এটা হয়ে গেল নিরামিষ ফিশ কারি। যে প্লাস্টিক চাটনি করব, দেখুন এই লবণ নিয়েছি, চিনি নিয়েছি আর কাজু নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়ে আজকে পেঁপের প্লাস্টিক চাটনি করব। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, জল ছেঁকে নেব। বন্ধুরা দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি আর পরিষ্কার করে জল দিয়ে আরেকবার ধুয়ে নিয়েছি। এবার আর এই ছোলার ডাল, ছোলার ডাল মানে যেগুলোকে আমরা মটর ডাল বলি, ডাল আর এই সয়াবিন পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা পেঁপেটা কত বড়, এটা প্রায় দু কিলো হবে। ভেতরে দেখুন কোনো দানা নেই, ভালো একদম। আপনারা তো পেঁপে দিয়ে অনেক রকম রান্না করে খেয়েছেন। আজকে যে পেঁপে দিয়ে করছি প্লাস্টিক চাটনি, একবার বাড়িতে রান্না করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে খেতে। এখন প্রত্যেকটা জায়গায় দেখি আমের চাটনি, টমেটো চাটনি, কিন্তু আমরা ছোটোবেলায় কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে যখন খেতে যাই তখন দেখতাম মানে পেঁপের প্লাস্টিক চাটনি হতো। বন্ধুরা দেখুন এই যে পেঁপে কতটা পাতলা করে কাটছি, এই দেখুন এইভাবে সব পেঁপেগুলো আমি পাতলা করে কেটে নেব। বন্ধুরা দেখুন এই যে সয়াবিন পেস্ট করে নিয়েছি আর এই যে ছোলার ডাল। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পেস্ট করে রাখা সয়াবিন দিয়ে দেবো।
ডাল বাটা দিয়ে দেব। অনেকে হয়তো ভাববেন যে নিরামিষ ফিশ কারি এটা আবার কেমন। বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে নিরামিষ ফিশ কারি করছি। বন্ধুরা দেখুন, এই যে দুটো সিদ্ধ আলু রেখেছি, ওটা হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দেখুন, খুব সামান্য বেসন দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর একটু লবণ লাগবে। এটা কিন্তু একদম শুকনো একটা ডো তৈরি করতে হবে। বন্ধুরা দেখুন, একটা ডো তৈরি করে নিয়েছি। এবার থালার মধ্যে ঢেলে নেব। বন্ধুরা এটা ঠান্ডা হয়ে যাক। বন্ধুরা দেখুন ঠান্ডা হয়ে গেছে, এটা একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন কতটা টাইট হয়ে গেছে ডোটা। হাতে তেল একটু বেশি করে লাগালে হাতে কিন্তু লাগতো না। দেখুন গোল করে নিয়েছি। বন্ধুরা দেখুন একটা হয়ে গেছে মাছের পিস, গোল গোল করে নিয়েছি। এবার একটু লম্বা করব।
হাত দিয়ে একটু একটু শেপ দিয়ে দিলাম, দেখুন চাপটা টাইপের করে নিলাম, ফেটে যাচ্ছে সাইডটা। দেখুন পুরো একদম মাছের পিস। আর একটা তৈরি করে নিলাম, বাকিগুলো এইভাবে আমি তৈরি করে নেব। বন্ধুরা দেখুন সবগুলো মাছের পিস তৈরি করে নিয়েছি। এবার তেলে ভাজার পালা। কড়াতে সর্ষে তেল দিচ্ছি, একটু বেশি করে তেলটা দিতে হবে। তেল গরম হয়ে গেছে, একটা করে মাছের পিস তেলে ছেড়ে দেবো। আর একটা দিয়ে দিয়েছি সাইডে, এক সাইডে উল্টে দিই। বন্ধুরা দেখুন মাছের পিস ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি পিসগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখুন সব মাছের পিস ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
দেখতে কত সুন্দর লাগছে দেখুন। সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো এলাচ দিচ্ছি। আদা বাটা দিয়ে দেবো, টমেটো পেস্ট। বন্ধুরা দেখুন, এই যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আছে, দেখুন খুব সামান্য কিন্তু নিয়েছি, দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, এটা এক চামচের একটু বেশি হবে, পুরোটা দিয়ে দিলাম, কারণ বিশেষ করে নিরামিষ ফিশ কারিতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার পোস্ত, কাজু আর চাল মগজ বাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন খুব সামান্য কিন্তু চিনি দিচ্ছি। দেখুন মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে। দেখুন ভেজে রাখা মাছের পিস দিয়ে দেবো। খুব বেশি সময় কিন্তু ফোটাবো না।
খুব বেশি সময় ফোটাবো না, দেখুন নামানোর আগে ঘি দিয়ে দেবো। বাবা কি ভার কড়াটা! মাছের পিসগুলো একটু তুলে নিই। খুব বেশি সময় কিন্তু ফোটায়নি, তাও নরম হয়ে যাচ্ছে। দেখুন ফোটানোই যাবে না একদম, সঙ্গে সঙ্গে পিসগুলো দিয়ে তুলে নিতে হবে। ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে নিরামিষ দিনে নিরামিষ ফিশ কারি, দেখুন দেখতে কত সুন্দর আর খেতে তো অসাধারণ লাগবে। বিশেষ করে বাচ্চাদের এইভাবে একটা করে পিস দিয়ে যদি নিরামিষ দিনে পাতে দেওয়া হয়, ওরা কিন্তু মাছের অভাব বুঝতে পারবে না। দেখতে সুন্দর, খেতেও তো খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে নিরামিষ দিনে ফিশ কারি করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দেখুন জল দিচ্ছি। পেঁপে প্লাস্টিক চাটনি করব, সেই জন্য দেখুন এখন কতটা চিনি দিচ্ছি। একটা চিনি শিরা তৈরি করে নেব। পেঁপে কিন্তু কেটে ভালো করে দেখুন এই জল দিয়ে রেখেছিলাম, কারণ পেঁপে যে অনেক সময় আঠা গন্ধ করে ওটা কিন্তু আর থাকবে না, সেই জন্য জলে ডুবিয়ে রেখেছিলাম। এবার চিনি শিরার মধ্যে পেঁপে দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি।
বন্ধুরা দেখুন কাজু দিয়ে দিচ্ছি। আমি এখানে কিশমিশ দিচ্ছি না, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। বন্ধুরা দেখুন কতটা রস কমে গেছে। আর একটু কমে গেলে নামাবো। তার নামানোর আগে আমি দেখুন এই যে একটা লেবুর টুকরো নিয়েছি, চুবড়ে দিয়ে দেবো। লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু, এত সুন্দর একটা গন্ধ, ভালো লাগছে বেশ। আবার একটু সময় যেন একটু ঢেকে দিই। বন্ধুরা দেখুন কিশমিশ কিন্তু নেই, এক্ষুনি নিচে গিয়ে দেখলাম কতগুলো চেরি পড়ে আছে, তো দিয়ে দেবো। দেখুন পেঁপের প্লাস্টিক চাটনি হয়ে গেছে, ঢেলে নেবো। দেখুন পেঁপের প্লাস্টিক চাটনি হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই যে পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি করেছি। বাড়িতে হয়তো কোনো চাটনি করবে, হয়তো টমেটো বা আম নেই, তো পেঁপে থাকলে দেখুন এই পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি করবে, সত্যি খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা দেখুন আজকে কিন্তু খেতে বসে পড়েছি, হাত দিয়েই তুলতে হবে মাছের পিস। একটু গ্রেভি নিয়ে বলেছিলাম না, দেখুন কতটা জুস হয়েছিল, একদম কমে গেছে। এই দিকটা একটু নিয়ে নিই। এই চাটনিটা কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে, বিশেষ করে খুব যখন গরম পড়বে খুব মুখরোচক। একটু জুস নিয়ে নিই, ভালো লাগবে খেতে।
এই মাছের পিসটা কেটে দেখি। হুম বন্ধুরা দেখুন ভেতরটা অসাধারণ লাগছে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে রান্না করে খাবে, দেখবে সত্যি খুব ভালো। আমার তো ভীষণ ভালো লাগছে। একটা মাছের পিসে কিন্তু হবে না, আবার একটা নিতে হবে, এতটা ভালো লাগছে। এই দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে, পুরো ভেতরটা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর একটু পেঁপের প্লাস্টিক চাটনিটা একটু খেয়ে দেখি। হুম, দারুণ মুখরোচক হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারাও যে কোনো নিরামিষ দিন হলে আজকে যে দুটো পদ আজ রান্না করেছি, সত্যি বলছি বন্ধুরা অসাধারণ লাগছে। এই যে নিরামিষ ফিশ কারি যেটা করেছি, সত্যি এতটা ভালো লাগছে, মানে আমারই নিজেদের ভালো লাগছে, তো কি বলবো। আপনি নিজে রান্না করে খেয়ে বলছি না বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।